সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, PETUK THAKUR চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। তো আজ আমাদের বাড়িতে অনেক গেস্ট এসেছে, আমার দিদি, ভাগনা, জামাই, ভাইয়ের বউ, ভাই, ভাইজি সবাই এসেছে। তো সবাই আসা মানে তো একটু আনন্দ, খাওয়া দাওয়া জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। দেখে বুঝতেই পারছেন যে আজ আমাদের খাসির মাংস হচ্ছে। তো আজ একটু অন্যরকমভাবে রান্নাটা করবো। আর দিদি আমাকে একটা শিখিয়ে দিয়েছে আর মাংস রান্না, সেই পদ্ধতিতে রান্নাটা হবে। তো কীভাবে রান্নাটা করি আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো দু কিলো মতো মাংস আছে, মাংসটা একদম সলিড মাংস, মাংসটা পুরো চর্বি চর্বি আছে। এই চর্বি চর্বি মাংস হলে মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, খেতে খুব সুন্দর হয়। দারুণ আছে মাংসটা, বল দিদি ভাই? দারুণ আছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দিদি মাংসটা কেমন আছে বলো তো?
ও খুব ভালো। তো জামাইবাবু এরকমই মাংস আনে।
জামাইবাবু তো দারুণ মাংস আনে।
এবার এটাকে ম্যারিনেট কর।
হ্যাঁ, এবার এটা ম্যারিনেট করে নেবো। তুমি বলে বলে দেবে কী কী দেবো পরপর, আমি তোমার নিয়ম অনুযায়ী আজকে মাংসটা করবো। তোমার রান্না করা মাংস তো জানো আমি খেতে খুব ভালোবাসি, আমার খুব প্রিয়। তো আজ সেই জন্য আমি তোমার পদ্ধতিতেই রান্নাটা করবো। তুমি আমাকে বলে বলে দাও, আমি করবো। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেবো। তো আজ বলেইছি দিদির নিয়মে রান্নাটা হবে, তো দিদি আমাকে একে একে বলে দেবে কি কি দিয়ে ম্যারিনেটটা করতে হবে, আমি সেইভাবে রান্নাটা করবো। তুমি বলো প্রথমে কি দেবো?
না চলো, সর্ষের তেল
সর্ষের তেল। কতটা তেল দেবো দিদি?
দুশো গ্রাম তেল দিয়ে দু কেজি মাংস আছে তো।
হ্যাঁ, দু কেজিতে দুশো গ্রাম দিই।
জিরে আদা এবারে।
হ্যাঁ, জিরে দাও, তিন চামচের মতো হলুদ দাও।
আচ্ছা, তাহলে হলুদটাকে দিয়ে দেবো।
হলুদটাকে দাও।
আদাটা দিয়ে নিই।
হ্যাঁ
এখানে পঁচাত্তর গ্রাম মতো আদা পেস্ট করে নিয়েছি। এবার জিরে বাটাটা দেবো তো?
হ্যাঁ, এবার জিরে বাটিতে দাও।
পঞ্চাশ গ্রাম জিরে পেস্ট করে নিয়েছি, এটা এখন দিয়ে নেবো।
দিদি তুমি ম্যারিনেট করতে করতে আমি পেঁয়াজগুলো কেটে নিই।
হ্যাঁ, কেটে নিই পেঁয়াজ রসুনটা। দিয়ে নিচ্ছি পনেরো গ্রাম মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাঁচ গ্রাম মিট মশলা।
অনেকটা মাংস বুঝলি, এই ডেঞ্চিটায় ঢাল, অসুবিধা হবে মাখাতে।
হুম হুম মাখাতে সুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ঢেলে নিই, তাহলে মাখাতে সুবিধা হবে। মাংসের সাথে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢেকে আধ ঘন্টা মতো ম্যারিনেট হতে দেবো। দিদি কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে নি নাকি?
হ্যাঁ, সর্ষের তেল দাও।
দিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো সর্ষের তেল।
আস্তে আস্তে।
তেলের মধ্যে দিয়ে নেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চার পাঁচটা গোটা এলাচ, কয়েকটা পাঁচফোড়ন। দিয়ে নেবো তিনশো গ্রাম মতো পেঁয়াজ কুচি। সাধারণত আমরা মাংসতে রসুন পেস্ট করে দিয়ে থাকি, তো বলেছি আজকে রান্নাটা একটু অন্যরকম হবে, তো তাই জন্য পেস্ট করিনি, রসুনগুলো কুচিয়ে নিয়েছি। এবার ক্যাপসিকাম দিয়ে একসাথে সবগুলো ভেজে নেব।
হলুদ দিয়ে হাফ চামচ মতো।
হাফ চামচ মতো দেবো? হুম, দিয়ে তো।
পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নেবো কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, এতে সেন্টটা খুব ভালো হয়।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গেছে।
মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ দিদি। স্বাদ ও কালারের জন্য এক চামচ চিনি দিয়ে নেবো।
গন্ধ।
সেন্টটাও ভালো বেরিয়েছে।
একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ি দিয়ে
ম্যারিনেট করার সময় অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে নিচ্ছি।
আর
মাছটা খুব সুন্দর আছে বলো দিদি, এরকম ফুটে ফুটে ফুটফুট করে ফুটবে আর আস্তে আস্তে মাংস হলে স্বাদটাই আলাদা রকম।
খুব ভালো। হুম।
দেখুন মাংসটা কত সুন্দর তেল ছেড়ে গেছে, মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও খুব ভালো হয়েছে। তো মাংসের টেস্টটা কষানোর উপর নির্ভর করে। তো আমি মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এইভাবে কষালে কি হয়, মাংসটা সেদ্ধও হয়ে যায় এবং স্বাদটা বেরোয় খুব ভালো।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। না,
আলুগুলো দিয়ে আরেকবার কষিয়ে নেবো ভালোভাবে।
আর কত দেরি রে?
এই তো হয়ে এসছে কষানো, দেখেছি আমি, সব হাজির হয়ে গেছে।
এই যে পেছনে তাকিয়ে দেখ, সাঙ্গ পাঙ্গটা রেডি। আমাদের খিদে পেয়ে গেছে ভাই।
আর একটু ওয়েট করো।
নাকি রে?
মাংস আলু দুটোই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেবো। তো আপনাদেরকে একটা এখানে টিপস দিইনি, ঠান্ডা জল না দিয়ে জলটা একটু গরম করে দেবেন, এতে কি হয় সময়টাও কম লাগে আর মাংসটাও ভালো হয়।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। দাঁড়াও, দেওয়া হবে, চিন্তা নেই।
হুম
আর একটু অপেক্ষা করো।
দিদি দেখো তো আর জল দেবো?
হুম, ওইটা দিয়ে দে, আর দিতে হবে।
দিয়ে দেবো এটা?
হ্যাঁ, ওইটা দিয়ে দে, আর দিতে হবে।
দেখো দিদি এই নুনটা দেবো?
হ্যাঁ, দিয়ে দাও। সমস্ত ভালো বেশ।
ঢেকে আধ ঘন্টা মতো সেদ্ধ হতে দেবো। খুব বেশি আঁচ রাখিনি, হালকা আঁচ আছে, তো হালকা আঁচে আস্তে আস্তে ফুটে সেদ্ধ হবে এবং টেস্টটাও খুব ভালোভাবে বেরিয়ে যাবে। চল্লিশ মিনিট হয়ে গেছে, এবার একবার ঢাকাটা খুলে দেখে নেবো কিরম সেদ্ধ হয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। শোনাই খেয়ে দেখ তো সেদ্ধ হয়েছে কিনা।
হুম, দাও।
কেমন হয়েছে রে?
হুম, দারুণ হয়েছে গো, খুব সুন্দর, সব ঠিক আছে,
হয়েছে? নুন মিষ্টি ঝাল ঠিক আছে?
সেদ্ধ হয়েছে কিনা
সেদ্ধ
দারুণ হয়েছে।
দেখ।
হয়েছে? খেয়ে দেখ একটু, গরম আছে দেখবি আসতে।
হুম হুম,
হুম, এই তো আসতে সেদ্ধ হয়েছে।
দারুণ হয়েছে।
সোনাইয়ের তো ভালোই লেগেছে। তো আপনারা অবশ্যই এইভাবে এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, দেখবেন অপূর্ব স্বাদের হয় খেতে। আর কয়েকটা মাত্র উপকরণ দিয়েছি, খুব বেশি উপকরণও ব্যবহার করিনি, এবং একদম আমার দিদির ইনস্ট্রাকশনে এই রান্নাটা হয়েছে। তো আমাদের তো দিদির রান্না খুব ভালো লাগে, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে রান্না করবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।